আমি তো রুটি, পরোটা কিংবা লুচির সাথে একঘেয়েমি তরকারি খেতে খেতে প্রায় বোর হয়ে এসেছি। আপনিও কি তাই? তাহলে চলুন দেখে নিই আজকে ছোলা দিয়ে একটা নতুন রেসিপি, আফগানি ছোলার ডালনা। এটা তৈরির জন্য আমি ভিজিয়ে রাখা ছোলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে কিছুটা গোটা জিরে, লবণ, হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে যে মশলাটার কারণে একটা সুস্বাদু তরকারি তৈরি হয়, তার জন্য আমি কড়াইতে ভেজে নিচ্ছি কুচানো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং বেশ খানিকটা কাজু বাদাম। এই সমস্তটাই হালকা লাল করে ভেজে তুলে নেব। এরপর কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে আলুটা হালকা ভেজে তুলে রেখে দেবো। এরপর কড়াইতে তেল দিয়ে সেই তেলে ভেজে নেব ছোলার পেস্টটা। বড়ার শেপে এটা ভেজে তুলে রেখে দেব। এরপর মশলাটা একটু ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা সর্ষে এবং পোস্ত। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা এলাচ এবং তেজপাতা দুটো। এলাচ তেজপাতা থেকে সুন্দর একটা স্মেল বেরোলে এর মধ্যে দিয়ে দিয়েছি মশলার পেস্টটা। পেস্টটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে এভাবে, পেস্টটা যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং এক চিমটি হলুদ। হলুদ না দিলেও হয়, তবে আমি দিয়েছি একটু রঙের জন্য। লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। এরপর মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা আরও ভালো করে কষানো হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা ছোলা, এতে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই রেসিপিটা আমি আজকে নতুন করছি এমন নয়, কিন্তু আজকে ভিডিওটা করছি। মশলাটা কষানো হয়ে এসেছে। কষানো মশলার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই এতে। লুচি, পরোটা কিংবা রুটির সাথে খাওয়ার জন্য হালকা গামাখা ঝোল হলেই দারুণ হয়। এর মধ্যে আমি জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিয়েছি ভেজে তুলে রাখা ছোলার বড়াটা। এর মধ্যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা তুলে আমি দু চারটে আলু খুন্তির সাহায্যে গলিয়ে দিচ্ছি এবং দেখেই বোঝা যাচ্ছে যে ছোলাটা বেশ ফুলে বড় হয়ে গেছে। হ্যাঁ, নামানোর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতো ঘি। এতে কিন্তু তরকারির স্বাদটা এবং সুগন্ধটা বেশ ভালো হয়। নামানোর আগে এই ঘিটা দিয়ে বেশ ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আফগানি ছোলার ডালনা। রুটি পরোটার সাথে নতুন কিছু একদিন অবশ্যই ট্রাই করা যেতে পারে, কি তাই না? হ্যাঁ, অবশ্যই একদিন অবশ্যই এই ইউনিক রেসিপিটা, আফগানি ছোলার ডালনাটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই নতুন ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।